আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে এক ভাই আছে, আপনারা ক্যামেরায় দেখতেছেন। আসলে দেখেন, একটা মহব্বতের টানে উনি আমার কাছে এসে গেছে। তো ওনার মুখ দিয়েই শুনবো ওনার পরিচয়টা, ওনার নাম, ঠিকানা। তো আসবেন, আপনারা সকলে আসবেন, যে আসতে চান আমার এই জায়গায় আসবেন, কোনো সমস্যা হবে না আপনাদের। এবং চেষ্টা করবো যতটুকু আপ্যায়ন করার দরকার। তো ভাইও এই দোতরা প্রেমিক, যার কারণে যে দোতরা টানে টানে উনি এসে গেছে। তো ওনাকে দিয়ে আজকে বাজাবো। তো ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম শ্রী নির্মল চন্দ্র সরকার।
জি।
আমার বাসা হলো কোমরপুর, মধ্য কোমরপুর, সাধুদ্দা।
হ্যাঁ, জি। তো আপনি যে আসলেন আমার এই জায়গায়, আমি তো আসলে কিছু পারি না।
না, আমি আপনার ইউটিউবের মধ্যে দেখছি, দেখি আমার ভালো লাগছে।
জি।
যার কারণে আপনার কাছে ফোন দিলাম, ফোন দিয়ে কথা বললাম, কথা বলিয়ে পরিচয় নিলাম, নেওয়ার পরে জায়গার নাম শুনিয়ে আমি
এত দূর জায়গা আসলেন।
এত দূর জায়গা আসলাম বলে।
তো আপনারা ওনার মুখ থেকেই শুনলেন, উনি কুড়িগ্রাম কোমলপুর ওই জায়গা থেকে এই জায়গায় চলে আসছেন অলরেডি, যেহেতু উনি একজন দোতরা প্রেমিক। আপনারাও আসবেন ওনার মতো, আপনারাও আসবেন। কি জন্য আসবেন? আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আল্লাহ ব্যতীত যে কাজগুলো আমাদের দ্বারায় সমস্যা নাই, আর আমাদের গ্রামের মধ্যে এই ধরনের কোনো সমস্যা হবে না, আপনারা আসবেন। তো ভাই, তো আসলে আমরা শেখার ক্ষেত্রে অনেকে অনেকের বগলে যাই, এই কারণেই যাই যে আমরা একটু শিখতে। আমার কাছে কি নেবেন, আমি তো কিছু শিখি নাই। আর আপনারা কি চান আমার কাছে, যে আমি যতটুকু শিখছি এতটুকু আপনাদেরকে দিতে পারবো। তো এই জন্যই আপনারা আসেন। যেমন ভাই আসছে আমার কাছে, তো উনি আমার চ্যানেলটি দেখার পরে আমার ভিডিওগুলো যে একের টুকা দুই টুকা এগুলা দেখছে, এবং ওনার হাত মোটামুটি খুব ভালো, যে কি বলবো, মোটামুটি উনি যতটুকু পারছে আসলে, যে এটা আমি আসলে গর্বিত যে উনি আমার ভিডিওগুলো দেখছে। তা আজকে ওনার হাত থেকেই দেখবো আমরা যে দোতরাটি আমি ভাইয়ের কাছে দিলাম, উনি কিভাবে কতটুকু পারে সেটা আপনারাও দেখবেন, বিচার করবেন। আর আপনারা এইভাবে শিখতে চাইলে আসবেন, বিনা টাকায়, কোনো আপনাদের খরচা হবে না। আর আমি এই ক্ষেত্রে কোনো টাকা নিই না। তাহলে ভাই, যতটুকু পারেন যেটা, ততটুকু আপনি নির্ভয়ে বাজাইতে থাকেন।
1 2 3 4 1 2 3 4 1 2। জি। আচ্ছা, এখন আমরা শিখার ক্ষেত্রে আমরা এইভাবেই বাজাবো। এইভাবে বাজাতে বাজাইতে আমাদের আরো অনেক ধরনের গানগুলো আমরা বাজাইতে পারবো, তাই না?
জি।
তবে যত প্র্যাকটিস করবেন তত আপনার লাভ, করবেন না আপনার লাভ না। তো এই যে একটি বাজনা বাজালেন, একটু তো হইলেও হয়েছে, বোঝা যায়, তাই না?
হুম।
এখন আরেকটি বাজনা বাজানোর জন্য চেষ্টা করেন তো, যেটা আপনার মন চায়, আপনার মন থেকে যেটা। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি গর্বিত আপনার বাজনাটা দেখে। তো আপনারা দর্শক ভাই, আপনারাও কিন্তু এভাবেই করবেন। তো তার আগে আর কয়েক সেকেন্ড একটি বাজনা, যে আরেকটি বাজনা দিলেন দুখানে, আমি যে ওই বাজনাটি একটু দেন তো,
কোনটা যেন দিলেন?
যে কোনো আরেকটা অন্য ধরনের একটা। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো আপনারা সবাই দেখলেন যে ভাই আসলে যতটুক শিখছে, আসলে এটা আমি একটি আসলে যে কি বলবো, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন, উনি যেন ভালোভাবে শিখতে পারে। আর আমি দোয়া করি আমার থেকে আরো বড় হন, এই দোয়াটা আপনার জন্য করি। তো আপনারা সবাই এইভাবে থাকবেন। তো ভাই, আর কিছু বলার আছে আপনার? তাহলে একটু বলেন।
বলার আছে বলতে আমি তো যে জন্য আসছি আর কি, এলাও মানে কিছু শিখতে পারিনি আমি, যেটা মনে মনে বুঝি আর কি।
আচ্ছা, আমার কাছে আপনি অনেকটাই শিখছেন।
হ্যাঁ।
তো আপনি প্র্যাকটিস করতে থাকেন, আর আপনাকে পার্সোনাল কিছু ভিডিও দিয়ে যাব। তো এই পর্যন্তই। আপনারা আর আপনার যতটুকু সহযোগিতা করা লাগে আমি করব। আর আপনারা সকলেই দেখলেন এবং আমার চ্যানেলটি দেখবেন, প্রবাসী যে ভাইগুলো আছেন সবাই দেখবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।